বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nahid Traders এর পক্ষ থেকে সমস্ত কাস্টমার বন্ধুদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদের উদ্দেশ্যে আজকে একটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, TOYOTA COROLLA CROSS 2021-এর মডেল, PANORAMIC SUNROOF সহ ব্যাংক লোনের গাড়ি। ব্যাংক লোনের গাড়ি। আমি গাড়িটা এখন আপনাদের গাড়িটা আমি দেখাবো ইনশাআল্লাহ। TOYOTA COROLLA CROSS 2021-এর মডেল, REGISTRATION এটা হলো ডিসেম্বর 24, হ্যাঁ 2024 ডিসেম্বর, 2024-এর ডিসেম্বরের রেজিস্ট্রেশন। গাড়িটা আমি একটু দেখাইতেছি। TOYOTA COROLLA CROSS 2021-এর মডেল গাড়ি, Z leather package, Z leather package. গাড়িটা দেখাইতেছি। হ্যাঁ, গাড়িটা অবশ্যই খুলবো, খুলে দেখাবো। এখন আমি একটু ভিতরটা দেখাই দিতেছি। POWER SEAT, ওই পাশে দরজাটা খোলো তো, ইঞ্জিনটাও দেখাই দেই। বনারটা খোলো, বনারটা খোলো। গাড়ির গ্লাস কিন্তু অরিজিনাল জাপানের গ্লাস, 360 ক্যামেরা, গাড়ির সাথে 360 ক্যামেরা। ইঞ্জিন একটু দেখাই দেই। এই যে অরিজিনাল পানি গাড়ির ভিতরে, রোটার পানি কিন্তু অরিজিনাল আছে, এখনো কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই, যা আছে সব অরিজিনালভাবেই আসে। হিটপ্রুফ আছে বনাটে, অরিজিনাল কালার অরিজিনাল অবস্থায়। এই যে অরিজিনাল গ্লাস, সামনের গ্লাস কিন্তু একবার অরিজিনাল জাপানের গ্লাস, 360 ক্যামেরা। ভিতরটা কিন্তু অনেক সুন্দর আছে, কোনো ধরনের কোনো কাটা ছেঁড়া কিছু নাই, একবার অরিজিনাল অবস্থায় আছে কিন্তু গাড়িটা। 360 camera, Z leather package. আরেকটা জিনিস দেখাই নাই, দেখাবো অবশ্যই। ব্যাগডালা কিন্তু পাওয়ার, পাওয়ার ব্যাগডালা। হ্যাঁ, পাওয়ার ব্যাগডালা, হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, স্পেস, অনেক সুন্দর স্পেস আছে। এই পর্দা আছে, পর্দার দিকে লাগিয়ে রাখা যায়। পর্দা আবার ছেড়ে দিলাম, পর্দা আবার ছেড়ে দিই, আবার ঘুরে রেখে দিলাম। আমি এখন গাড়িটার এই যে পাওয়ার ব্যাগডালা আবার অন অফ করে দিলাম। গাড়ি কিন্তু ব্যাংক লোনের গাড়ি, মাত্র 10 কিস্তি গেছে। টোটাল কিস্তি 60 কিস্তির গাড়ি, 10টা কিস্তি গেছে রানিং আর কি। তাই ডিসেম্বর মাস নিয়ে আর কি 11টা কিস্তি যাবে আর কি এই বছর। এই যে সানরুফ, PANORAMIC SUNROOF কিন্তু গাড়িতে, সব গাড়িতে কিন্তু PANORAMIC SUNROOF আসে না। সানরুফটা অফ,
জুটি জুটি মাশাআল্লাহ।
আবার অন। গাড়ির ভিতর বৈশা আকাশ দেখা যাবে, আকাশ আকাশ দেখা যাবে, হ্যাঁ, চন্দ্র সূর্য আলো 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 সব আসবে ভিতরে, কিন্তু রোদের হিট আসবে না।
চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব।
দরজা লাগাও, দরজা লাগাও, দরজা লাগাও। তাহলে এটা TOYOTA COROLLA CROSS 2021-এর মডেল, REGISTRATION 24শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর, 60 কিস্তির গাড়ি, মোট কিস্তি গেছে 10টা, আর এই ডিসেম্বর মাস নিয়ে কিস্তি যাবে 11টা। মাসিক কিস্তি হচ্ছে 69,000 টাকা, মাসিক কিস্তি 69,000 টাকা, আর 29 লাখ টাকা লোন। আর গাড়িটা যে নেবেন ডাউন পেমেন্ট বর্তমানে দিতে হবে 24 লাখ টাকা, 24 লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের Nahid Traders এর পক্ষ থেকে সমস্ত কাস্টমার বিন্দুদেরকে আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি নাহিদ বলছি। আর আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Rampura bridge, Aftabnagar, Aftabnagar B block, Nahid Traders, Aftabnagar B block, Nahid Traders, East West ইউনিভার্সিটির একটু সামনে আসলেই আমাদের showroom Nahid Traders. Mobile number হচ্ছে 01728287042। মোবাইল নাম্বার হচ্ছে 01728287042। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।